এই অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুগণ, পাঁচ আগস্ট ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি। সেই আন্দোলনের উল্লেখযোগ্য দিক ছিল সেখানে ব্যাপক সংখ্যকভাবে নারীদের অংশগ্রহণ ছিল। আমরা দেখব সেই আন্দোলনের সেই আন্দোলনে দুঃসাহসিক ভূমিকা পালন করার সময় নারীদেরকে কি পরিমাণ নিপীড়ন এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। আমরা দেখব যে নারীরা যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের ক্যাডার বাহিনী দ্বারা যখন নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, এরপরেও নারীরা পিছু হটেনি। তারা প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর ব্যান্ডেজ সহ আমরা দেখেছি পুনরায় আন্দোলনে অংশগ্রহণ করেছে। সাত জুলাই থেকে সেই বাংলা ব্লকেড থেকে শুরু করে কমপ্লিট শাটডাউন পর্যন্ত কিংবা পাঁচ আগস্টের পরে কিংবা পাঁচ আগস্টের পরে শহর কিংবা প্রান্তিক অঞ্চলগুলোর দেয়ালগুলোর গ্রাফিতিতে আমরা দেখেছি গ্রাফিতি অঙ্কন কিংবা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে নারীরা সমান তালে দাপিয়ে বেরিয়েছে। কিন্তু জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা দেখব যে আন্দোলনকে কেন্দ্র করে এক ধরনের পুরুষতান্ত্রিক মনোভাব, পুরুষতান্ত্রিক প্রভাব বিস্তার করছে। যে নারীরা স্লোগানে, বিক্ষোভে, প্রতিবাদে রাজপথ মুখর করে রেখেছিল, কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে এসে জুলাই অভ্যুত্থানের পরে, পাঁচ আগস্টের পরে, ছয় মাস পরে এসে আমাদের নারীদেরকে বলতে হচ্ছে আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। বন্ধুগণ, আমরা আরো দেখব যে জুলাই পরবর্তী সময়ে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে যে গণ অভ্যুত্থান তৈরি করেছি, যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে, একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে, সেখানে দেখব আমাদের নারীরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পিছিয়ে রয়েছে। তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখব যে আমাদের বাংলাদেশে দুই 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 দুইবার সাফ চ্যাম্পিয়ন এনে দেয়া নারী ফুটবল দলকে দেখব যে দিনাজপুর এবং জয়পুর জেলায় তাদেরকে কিভাবে বাধা প্রদান করা তাদেরকে কিভাবে বাধা প্রদান করা হয়েছে।
আমরা বলতে চাই, আর কেউ বাংলাদেশের নারী ফুটবলদের ফুটবলারদের পাশে না থাকলেও বাংলাদেশ ছাত্র ফেডারেশন বাংলাদেশ নারী ফুটবলারদের পাশে সবসময় থাকবে। বন্ধুগণ, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রধান তিনটা কর্তব্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের করার কথা ছিল, তাদের কর্তব্য ছিল যে তিনটা দাবি নিয়ে আজকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন যে ছাত্র সমাবেশের আয়োজন করেছে, যে জুলাই গণহত্যার বিচার, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে আমরা যে আজকে সমাবেশের আয়োজন করেছি, বন্ধুগণ, এই জুলাই পরবর্তী সময়ে যদি জুলাই গণহত্যার বিচার নিশ্চিত না বিচার নিশ্চিত না করা হয়, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী ছয় মাস পরে এসেও যখন গণহত্যাকারীদের বিচার নিশ্চিত হচ্ছে না, তার সুযোগ নিয়ে আমরা দেখব যে টাঙ্গাইলে গত কিছুদিন আগে যে সন্ত্রাসী সংগঠন, যে গণহত্যাকারী ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা কিভাবে বুক চিতিয়ে মিছিল করেছে। আমরা দেখব যে জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করা হচ্ছে না বলে গত কিছুদিন আগে নারায়ণগঞ্জে যে গডফাদার, যে সন্ত্রাস শামীম ওসমান, তার সে তার যে সন্ত্রাসী বাহিনী, তারা কিভাবে সরকারি তোলারাম কলেজের গেট সহ নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়েছে। আমরা ধিক্কার জানাই এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রধান তিনটি কর্তব্য পালন করার দায়িত্ব ছিল, সেই দায়িত্বগুলো পালন করা হচ্ছে না। ফলে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই যে জুলাই গণহত্যার বিচার, নিহতদের, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা এবং আহতদের পুনর্বাসন ও সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। আমি এই দাবি জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।